নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে Sanatan Dharma ইউটিউব চ্যানেলে আরও একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো আজকে আলোচনা করব আজ তথা 14ই আগস্ট s নামের জাতক জাতিকাদের রাশিচক্র সম্পর্কে। রাশিচক্র এমন একটা জিনিস যেটা নামের দ্বারা অনেকাংশেই প্রভাবিত হয়ে থাকে। সেই কারণে এই s নামের অক্ষর দ্বারা নামাঙ্কিত জাতক জাতিকাদের ভাগ্যচক্র সম্পর্কে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলুন ভিডিওটি বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আসব সম্পর্কের কথায়। রাশিচক্রের মূল কার্যই হলো যে আমাদের আগামী দিন কেমন হতে চলেছে সে সম্পর্কে বিস্তারিতভাবে আমাদের সামনে কিছু তথ্য তুলে ধরা এবং যদি কোনো কিছু খারাপ হয়ে থাকে সেটির সমাধানের পথ বলে দেয়া। তো চলুন দেখা যাক আপনাদের s নামে জাতক জাতিকাদের ভাগ্যচক্র কি বলছে। এক বিশেষ গণনা অনুযায়ী দেখা যাচ্ছে যে এই s নামে জাতক জাতিকার সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। ভারত, পাকিস্তান তথা বাংলাদেশ সহ একাধিক স্থানে s নামের মানুষের সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। ইংরেজি বর্ণমালার 19তম স্থান দখল করে এই s। তো s নামের মনে করা হয় এই s নামের মানুষদের চারিত্রিক বৈশিষ্ট্য অত্যন্ত সহজ, সরল ও সাধারণ প্রকৃতির হয়ে থাকে। আমি আগের ভিডিওতেও বলেছিলাম এনারা সাধারণত মিষ্টিভাষী হয়ে থাকে, সেই কারণে সকলেই প্রিয় পাত্র হয়ে উঠতে এনাদের বেশি দেরি লাগে না। এনাদের বাকপটুতা এবং আচার ব্যবহার সকলের কাছেই অধিক প্রিয় ও আকর্ষণীয় হয়ে ওঠে। এনারা সকল সম্পর্ককেই সুন্দরভাবে তা পালন করতে সক্ষম, তা বন্ধুত্বই হোক বা কোনো বিশেষ সম্পর্ক। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের জীবনদশায় s নামের কোনো বন্ধুর সান্নিধ্য লাভ করেছেন কি না। অন্য সকল বর্ণমালার নামের মানুষদের তুলনায় এই s নামের মানুষরা সাধারণত শতগুণে আলাদা হয়ে থাকে। কিন্তু প্রিয় দর্শকরা, এনারা যতটাই ভালো মানুষ হয়ে থাকেন কিন্তু ভাগ্যচক্র এনাদের অতটা সহজ হয় না। কারণ এনারা সাধারণ মানুষকে যে হারে ভালোবাসা প্রদান করেন, ওনার অপর পক্ষ ঠিক ততটা এনাদের ভালোবাসা ফেরত দিতে পারে না। কিন্তু ভাগ্যচক্রের পরিহাসের কারণে এনারা মন থেকে যাকে চান তাদেরকে হারিয়ে কর্মের ফল দ্বারা বা ভাগ্যচক্র দ্বারা অন্য কারোর সাথে যে অটুট বন্ধনে আবদ্ধ হয়, ওনাদের সাথেই সুখে শান্তিতে সংসারে রত হন। আর যদি এনারা একটু বেশি কঠোর পরিশ্রমী হয়ে থাকে, ভালোবাসাকে অর্জন করতে চেষ্টা করেন, তাহলে অবশ্যই ওনারা ওনাদের ভালোবাসাকে পাওয়ার যে আকাঙ্ক্ষা তার দ্বারা পেয়ে থাকেন। অনেক s নামে জাতক জাতিকারা তা লাভও করেছেন। এবং আপনি যদি দাম্পত্য জীবনে প্রবেশ করে থাকেন, তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে আমি এই কথাটি সত্য বলছি না মিথ্যা বলছি। কিন্তু একটা বিষয়ে আমাদের গভীরভাবে আলোকপাত করতে হবে, সকল s নামে জাতক জাতিকাদের বেশিরভাগ ক্ষেত্রে প্রথম প্রেম কিন্তু ওনাদের ভাগ্যে থাকে না। তবে যে এটা আমি সকল s নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলছি তা নয়, কিন্তু এটি বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে। তবে আপনারা সকলে সতর্ক থাকুন এবং যারা s নামের জাতক জাতিকা এবং যাদের প্রথম প্রেম আছে, তারা অবশ্যই আপনাদের সম্পর্কের বিষয়ে বিশেষ সচেতন হন, যাতে আপনাকে অন্য কেউ আর মিথ্যে ভালোবাসা বা মিথ্যে প্রতিশ্রুতি না দিতে পারে বা দেখাতে পারে। এই সকল s নামে জাতক জাতিকাদের ক্ষেত্রে বছরের শেষ মাসগুলি খুবই সুন্দর হতে চলেছে। তবে আমি বলবো, মানুষই পারে তার ভাগ্যফল বা রাশিচক্র বদলাতে। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।